প্রিয় এলাকাবাসী, অনেক সমস্যার কথা বলেছেন আপনারা। গ্যাস নেই, আমাদের অত্র অঞ্চলে গ্যাস নেই, দেশেই গ্যাস নেই, কিন্তু বিশেষ করে আমার এই অঞ্চলের মানুষ, এই শ্যামপুর কদমতলী প্রত্যেকটা ওয়ার্ডের এলাকার মানুষ সবাই অবহেলিত এবং তারা দীর্ঘদিন ধরে অবহেলিত। শুধু শুধু যে তিতাস গ্যাস সেটা না, কিন্তু এখানে আমাদের পানি ওয়াসা, আপনারা পরিষ্কার পানি পান না, সুপেয় পানি পাই না, পানির মধ্যে দুর্গন্ধ, পানির মধ্যে ময়লা। সিটি কর্পোরেশন হোল্ডিং ট্যাক্স দিচ্ছি, city corporation lamp post, lamp lamp post আছে, লাইট জ্বলে না। আবার কোন কোন এলাকা আছে একটাও ল্যাম্প পোস্ট বসায়নি। আবার দেখা গিয়েছে ড্রেন আছে, ড্রেন পরিষ্কার করে না। পাকা রাস্তা আছে, রাস্তা ঝাড়ু দেওয়ার লোক পাঠায় না। অথচ আমাদের দৈনন্দিন দিনের পর দিন আমাদের হোল্ডিং ট্যাক্স কিন্তু বেড়েই চলছে। আমাদের গ্যাস পাই না, আমরা গ্যাস বিল দেই। এর পাশাপাশি আমরা আবার আমাদের নিজের নিজেদের পকেটের অর্থ ব্যয় করে আমরা সিলিন্ডার কিনতে হচ্ছে আমাদের। আমাদের ব্যয় বেড়েই চলছে, আয় তো বাড়ছে না। আমাদের মা বোনেরা, একটা সময় ছিল যে হয়তো আধা বেলা অপেক্ষা করতো চুলার সামনে যে গ্যাস আস, গ্যাস আধা বেলায় চলে আসবে, কিন্তু এখন তো সারা দিন গিয়ে সারা রাত তো গ্যাস থাকে না। মা বোনদের সারা দিন রাত চুলা একটু পর পর গিয়ে চেক করতে হয়।